ব্রেক মারছি, পিছনে মাইরা দিছে, এখন কি করার কোন?
কি? আরেকবার বলুন কি?
এই ওস্তাদ, এইভাবে কেন লোক নামায়? ব্রেক মারছি, পিছনে মাইরা দিছে, এখন কি করার কোন? দেখছেন? ভাই, আমি ব্রেক মেরে যদি না দিতাম, ওই বেটা আমার বকা দিত। এই ওস্তাদ, এইভাবে কেন লোক নামায়?
আসলে আমাদের ঢাকা সিটিতে সিটিং বাসগুলো মানে এরা এমন বেপরোয়াভাবে গাড়িগুলো চালায় আর রাস্তার মাঝখানে যাত্রী ওঠানামা করায়, এদের কারণে কিন্তু বাইকার ভাইদের অনেক সমস্যা, আরও বিভিন্ন যানবাহনের সমস্যা। তারা যদি নির্দিষ্ট
যেভাবে রাস্তার মধ্যে এই যে কি হবে, এই যে এটা কোনো সিস্টেম? রাস্তার মধ্যে কি হবে গাড়িগুলো দাঁড় করার যাত্রী উঠাইতেছে, মানে এরা যে দেশটাতে কি পাইছে। নির্দিষ্ট একটা জায়গা নেই যে ওরা যে একটা বাস দাঁড় করাইবো।
তারা যেভাবে বাসগুলো রাস্তার মাঝখানে দেখলেন আপনারা, হঠাৎ করে যখন একটা বাস ব্রেক করে, পিছনে বাইকগুলো, বিভিন্ন গাড়িগুলো স্বাভাবিক অ্যাক্সিডেন্ট করতে পারে। আর দেখেন অটো রিক্সাগুলো, তাদেরকে কেন বকা দেবে না? এই যে দেখেন এক সামান্য বাইকের ভাইও তাইও রং সাইড মারতেছে, কী দরকার আছে রং সাইড মারার জন্য? মহাখালী চলে আসছি।
টাঙ্গাইলের কাউন্টারটা কোন পাশে এটা?
তো ভাইকে নিয়ে আসছিলাম ক্যান্টনমেন্ট থেকে। ক্যান্টনমেন্ট থেকে Tangail Mohakhali Tangail bus stand. তো আর কি ভাই টাঙ্গাইল চলে যাবেন। আর রাস্তার মধ্যে যা কিছু হইলো তো আপনারা দেখলেনই ভিডিওতে। আসলে আপনারা যাই হোক সতর্কভাবে বাইক রাইড করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো ভাইয়াকে নিয়ে আসলাম ক্যান্টনমেন্ট থেকে মহাখালী টাঙ্গাইল বাস স্ট্যান্ড। ভাইকে নিয়ে এসেছিলাম কন্টাকে, ওভার পাঠাতে কোনো কল ছিল না, কন্টাকে নিয়ে এসেছিলাম 120 টাকা দিয়ে। তার যাত্রী সেবা দেওয়াটাই হচ্ছে আমাদের পাঠাও ওভার রাইডারদের কাজ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে রাস্তাঘাটে বাইকগুলো সতর্কভাবে চালাবেন, কারণ ইদানিং ঢাকা শহরে যে হারে মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে যেভাবে পারতাছে, বিশেষ করে ঢাকা সিটিতে যখন সিটিং বাসগুলো যখন চলে, ওরা যে কোনো মানে একভাবে রাস্তার মাঝখানে মানে হঠাৎ করে যেভাবে ব্রেক মেরে যাত্রী ওঠানামানো করা হয়, এগুলো আমাদের সরকারকে একটু ইয়ে করার দরকার আছে, এগুলো সংস্কার করার দরকার।
অবস্থা অনেকক্ষণ। সমস্যা আছে দাঁড়ালে।
তো যাই হোক, পারমিশন নিলাম, কারণ অনেক জায়গায় দাঁড়াতে দেয় না অন্যান্য বাইকের ভাইয়েরা, এলাকার পাওয়ার দেখায়।
ওই দেখেন ভাই, কই যাবে দেখেন।